হায় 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 রে, একবারে শেষ। হাই রে শালির শালি রে, তোগের সাড়ায় আটকে লোবো কবে? এই যে বুড়া মানুষ তো ধান গোলা গাড়ছি, তোদের কেদুলা সাড়ায় আটকে নাই ধান গোলা খিলাইতেছিস?
চাচা, ছাগল নাই কয়টা ধান খাইছে, তাই বিলা আপনি মুরব্বী মানুষা এইরকম বাসা খারাপ করা লাগবা?
হুনচা শালির কথা, ধানের ধানও খিলাইবো আবার বড় বড় কথাও কইবো। মনটা কয় ছাগলের ট্যাংরি পাছা দিয়ে ঢুকা দেয়। টুয়ারের বাচ্চা, তোকে নাকি আমি ধান কাটছি? তোকে ছাগল খিলাবেন নাকি ধান গোলা কাটছি আমি? যখন গাড়লাম তখন তো একটু মানুষ আইলি না।
থাইকে চাচা, ভুল আমারই হইছে, আমাকে মাফ করে দেন, আমি আর আপনার সাথে আসবো না।
যা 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 যা, ওরে বাচ্চা ঘরে জ্বালায় ধান একবারে শেষ। মনে হয় আগে।
চাচা চাচা চাচা, বাড়িতে না খুব সমস্যা হয়েছে।
আরে তোর আবার কি সমস্যা হইলো?
সমস্যার মধ্যে কি, তুমি যে আঙ্গের বড় ভাই সাত আট দিন আগে বিয়া করাইছাও, আঙ্গের বড় ভাই না আলাদা যাইতেছে, তুমি তাড়াতাড়ি নাও, নয়তো আঙ্গের সংসার আগুন ধরে যাইতেছে।
হাই রে শালি শালি রে বেনলা শালি, সাত দিন ধরে বিয়া করা হারা হারলাম না, খারাই জুদা হবো। তাড়াতাড়ি লো। তাহলে বাসটা তাড়াতাড়ি কও কি হয়েছে, আমার আবার জানাবো, তোমার চাচি আবার বাজার করে নিয়ে যাবার কইছে।
আমি আর কি কমু, যা হোনার ভাই আর ভাবির কাছে শোনেন।
ठीक है।
তাহলে বৌমা কও তাইলে তোমার কি হয়েছে?
আমি আর কি কমু আব্বা, এখন আলাদা হইবার নিগে চাই।
হুঞ্চা শালির কথা, তিন দিন ধরে বিয়া হারা হার নাই, এখনই জুদা হইবেন কা ভালো পারে। হাই বাবু তুমি কি কও?
আমি আর কি কম কাকা, তোমার পয়সা ঢোকা হেঁটে।
হাই রে মান সম্মান একবারে শেষ করে দিলি তুই। তোর বাপে আসিল আমার আপন বড় ভাই, হে কোনোদিন বইয়ের কথা মতো চলে নাই। তোর বাপের দেহা তোর মায় থরথরায় কাঁপছে, আর তারই বেড়া তুই আজকে বইয়ের গোয়া চাটু। হাই রে মাগি চাডা রে, তুই তো বংশের মান সম্মান শেষ দিয়া দিবি। আর এই মাগির মাগি শালির বিটি শালি তিন দিন ধরে বিয়া হারা হারা নাই, এখনই আলাদা হবো।
কাকা দেখেন, সাত দিন ধরে বিয়া করে হারা হারে নাই, এখনই ও জুদা হয়ে যাবো। হ্যাঁ, আমি তো ওরই উপর বিশ্বাস করে আসছিলাম, এখন আমার আর মার কি হবো?
আমার চিন্তা খালি এখন তক নিয়া বাইস্তা, তোর মায়ের চিন্তা করে রাখবো না, তোর মা তো পাঁচ বছর থেকে আমি দেখাই আছি। এখন আমি সাফ সাফ কয়া দিমু, তুই যদি জুদা হস খালি হাত পায়ে তোর জুদা আনাকবো, এক ছড়া ছয় সম্পত্তি তুই পাবি না, যা আছে তোর মা আর তোর ভাই খাইবো।
জুদাই মুটি হ্যাঁ বসার নিকে, আর যদি খালি হাত পাই জুদা হয় নাকি তাহলে জুদা হয় লাভ কি? আব্বা, আমি আমার ভুল বোঝা হারছি আব্বা, আপনি এই না ইনসাফি কামটা কইরেন না আব্বা।
হেই খটখটি মাগি, এখন আবার তুই কি করবার চাস? হ্যাঁ এই যে দেখছাস তে খাস্তা মাগি এখন সে লাইন আইছে, জমি জমার কথা কইছি, এখন দেখা যায় জমি জমা পাইবো না, এখন আর কি করবো, এখন ভুল বুঝছে দেখছাস। আর বাবু তুই
কাকা আমার খুব ভুল হয়েছে, আমাকে মাফ করে দেন।
হ্যাঁ ধ্বংস তার লাগবো না, শালা মাগি চাটা, যা তার মার পাও ধরে মাপ নিকা। তো গাইস ভিডিওটা কেমন লাগলো, যদি ভালো লাগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাদেরকে, এরকম ভিডিও নিয়ে আরো আসার চেষ্টা করব।